হঠাৎ করে তোমার প্রিয় মানুষটা যদি তোমার জন্য এরকম gift নিয়ে আসে তাহলে তোমার কেমন লাগবে বলো তো? তো আমার সামনে বাড়ি যাওয়ার কথা চলতেছে, আর সেজন্যই আমার কাছে না বলেই আমার প্রিয় মানুষটা আমার জন্য তিনটা থ্রি পিস নিয়ে এসেছে। আর আজকে আমি তোমাদেরকে এই তিনটা থ্রি পিস দেখাবো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আসলে জামাগুলো কেমন হয়েছে। তো আমি সবসময় ট্রাই করি ওর পছন্দের সব কিছু ইউজ করা, কারণ ওর পছন্দটা আসলে আমার পছন্দের থেকেও অনেকটাই ভালো। ওর পছন্দগুলো আসলে অসাধারণ। তো এখানে জামাটা যেরকম দেখা যাচ্ছে আসলে এরকমটা বাস্তবে না, বাস্তবে এটা অনেক সুন্দর। আমি তারপর একটা পিক উপরে দিয়ে দিয়েছি, হয়তোবা পিকের সাথে ভিডিওটার সাথে যায় না, আসলে আমি ঠিকমতো মোবাইলে এটা ক্লিয়ার করে উঠাতে পারছিলাম না এটার কালারটা। তো ওড়নাটা কিন্তু অনেক পরিমাণে সুন্দর, আর থ্রি পিসগুলোর কাপড়গুলো সেই সুন্দর ছিল। মানে কি বলবো, আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে। আর এই থ্রি পিসগুলো বানানোর যে ভিডিওগুলো আছে আমি তোমাদেরকে দেখাবো যে আমি কীরকমের এই থ্রি পিসগুলো বানাতে চাই, কোন ডিজাইন করে। এগুলো অবশ্যই থ্রি পিস, তারপরও আমি এগুলো চাবো একটু আর ডিজাইন করে বানাতে, আর সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। এটা ছিল হালকা জলপাই টাইপের একটা কালার, কালারটা অনেক সুন্দর ছিল। আর জামাগুলো আমার সেই পছন্দ হয়েছিল। প্রত্যেকটা জামার হাতা এবং সেলোয়ারের নিচে সুন্দর ডিজাইন ছিল, যেটা খুব ভালো লাগছিল। এটার ওড়নাটা একটু গর্জিয়াস ছিল সাইডে, ওই জামাটার ওড়নাটা একটু হালকা ডিজাইন ছিল, তারপর দুটো মানে ওড়নাটা অনেক সুন্দর ছিল। আর এগুলোর প্রাইস আমি তোমাদেরকে বলতেছি, তিনোটার প্রাইস আমি তোমাদেরকে বলে দেব। এগুলো ও সেনা মার্কেট থেকে নিয়ে এসেছে। আমরা বেড়ানোর জন্য যে ড্রেসগুলো কিনি সেগুলো বিশেষ করে সেনা মার্কেট থেকে কেনা হয়, যেহেতু আমরা সাভার থাকি, তো সাভার সেনা মার্কেট অনেকেই চেনে থাকেন। আর রেগুলার ইউজের জন্য আমরা নর্মাল মার্কেট থেকে কিনে থাকি। তো এই যে থ্রি পিসটা নর্মাল ছিল একটু, কিন্তু এটাও কিন্তু খুব সুন্দর ছিল আর অনেকটা সফট ছিল। এটার কালারটা একদম যেভাবে দেখছেন সেরকমেরই ছিল। তো এই থ্রি পিসটাও আসলে প্রিন্টটাও আমার অনেক সুন্দর, মানে ভালো লাগছে, বা এটাও দেখতে কিন্তু ওই যে অনেক সুন্দর, যেভাবে দেখছেন ঠিক এরকমেরই। প্রত্যেকটা থ্রি পিসই হালকা কালারের ছিল, আর ওর হালকা কালার খুব পছন্দ, আমারও খুব পছন্দ। ওর কালারগুলো আমার সবসময় পছন্দের হয়। তো এই যে আমার হাতে যে থ্রি পিসটা দেখতেছেন, এই থ্রি পিসটা ছিল 1350 টাকা। এই যে আসলে ভিডিওতে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, এটা ছিল 1350 টাকা। আর বাকি দুইটা ছিল 2150 করে। এটাও ছিল 2150 টাকা এবং সাথে যে এই কমলা কালারটা, এটাও ছিল 2150 টাকা। Tata, bye bye.